আমি আট মাসের প্রেগনেন্ট, বাচ্চা হতে বাবার বাসায় আসছি দশ দিন হলো। আমার ফলমূল, ওষুধ যাবতীয় সব খরচ আমার হাজবেন্ডই দেয়। শুধু তিন বেলা ভাত খাই বাবার বাসায়। তো এই দশ দিনে হাজবেন্ড মাত্র একদিন আসছে এখানে। আজ আবার আসার কথা, আজ বিকালের দিকে আসবে আর সকালে চলে যাবে। যখন হাজবেন্ড আসে তখন আমি আমার কাছে যে টাকা থাকে সেই টাকা থেকেই মাছ বা মাংস কিনে খাওয়াই, কারণ বাবার হাতে টাকা থাকে না সব সময়। আমার থেকে টাকা দিয়েই বাবাকে বাজার করে আনতে বলি। আমার শ্বশুরবাড়ির অবস্থা অনেক ভালো, আমার হাজবেন্ড ভালো মন্দ খেয়ে অভ্যস্ত। তারপরেও এখানে আসলে যা পায় তাই খায়, কখনো কোনো কিছুতে ভুল ধরে না। এখন কথা হলো, আজ আমার হাজবেন্ড আসবে বলে এক পোয়া নদীর মাছ এনেছে আমার বাবা, তাও একদম ছোট মাছ, পেয়ালি না কি যেন বলে, আমি মাছ খুব কম চিনি। এটা দেখে আমার মা বাবাকে বলেছে, শুধু এত ছোট মাছ এনেছো, জামাইকে কি খেতে দিব? এক হাজার টাকা নিয়ে গেছো, বাজারে এর থেকে ভালো কোনো মাছ ছিল না, অন্তত একটা বড় মাছ আনতে পারতে। শুধুমাত্র এই কথা বলায় আমার বাবা মার উপর অনেক রাগ করেছে। এই সামান্য কথা নিয়ে কথা কাটাকাটি হচ্ছে। বাবার এমন ব্যবহার দেখে আমার খুব খারাপ লাগছে। এখন তো আমি চাইলেও নিজে থেকে শ্বশুরবাড়ি যেতে পারবো না, কারণ আমি আসছি বাচ্চা হবার পর যাব এটা বলে। কিন্তু ইচ্ছা করছে এখনই চলে যাই আর হাজবেন্ডকে মানা করি এখানে আসতে। আমার হাজবেন্ড তো এখানে খেতে আসে না, আমাকে দেখতে আসে। বিয়ের পর থেকেই আমি অসুস্থ, আমার মাসে অনেক টাকার ওষুধ লাগে, সবকিছু আমার হাজবেন্ডই দেয়। সে কখনো বলে না যে তোমার বাবা দিক। আমার বিয়ে হয়েছে এক বছর, একটা সুতাও দেয়নি আমার বাবা আমাকে। আর আজ সামান্য কারণে এমন রাগারাগি দেখে খুব খারাপ লাগছে। আল্লাহ এরকম বাবা যেন কাউকে না দেয়। সব মেয়েরা বাবার রাজকন্যা হয় না। আসলে সবার লাইফে সবাই কিন্তু পারফেক্ট হয় না। বাবা মা সহজে খারাপ হয় না, বাবা মা তো ভালোই থাকে, কিন্তু কিছু কিছু বাবা মা যে কেন এরকম করে এটাই আমি বুঝতে পারি না। আর অনেক সময় স্বামীরা কিন্তু বেশিরভাগ খারাপ হয়। তো এই আপুটার স্বামীটা ভালো আছে, তো আলহামদুলিল্লাহ আপনার বাচ্চা হয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে। আপনার বাবাকেও যেন আল্লাহ হেদায়েত দান করে। হয়তো বা আপনার বাবা টাকা পয়সার অভাবে এরকম করতে পারে। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এই গল্পটা একটা আপুর লাইফ স্টোরি থেকে নেওয়া। আজকে আমি একটা ইলিশ মাছ দিয়ে তিন রকমের আইটেম করছি। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিয়েছি। আমি সরিষা ইলিশ রান্না করব। মাছগুলো ভাজার পর উঠিয়ে নিয়েছি। তেলের উপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে পানি। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে কিছু সময় কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিব সরিষা বাটা। সরিষার সাথে একটু পোস্তদানা দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ। সরিষার সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে বাটলে সরিষা তিতা লাগে না, অনেক সময় কিন্তু সরিষা তিতা লাগে। তো মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়েছি, এখন ঢেকে রাখলাম। আর ওই যে ইলিশ মাছের লেজ ভেজেছিলাম, সেই লেজ দিয়ে এখন ভর্তা বানাচ্ছি। লেজের ভিতরে কিন্তু অনেক কাঁটা থাকে, এটা কিন্তু এভাবে খাওয়া যায় না, তো ভর্তা করে খেলে খুব মজা লাগে। তো কাঁটা বাছাটা একটু কষ্ট সাপেক্ষ, তারপরেও কাঁটাগুলো খুব সুন্দর করে বেছে নিয়েছি। এরপরে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে এভাবে সুন্দর করে ডলে ভর্তাটা বানিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল মজাদার লেজ ভর্তা।
সবশেষে একটু সরিষার তেলও দিয়েছি।
আর এইদিকে আমার সরিষা ইলিশও কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি ইলিশের যে মাথা আছে সেটা দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করব। তো মাথাগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মাথা দিয়েও রান্না করতে পারেন, তো আমি একটু হালকা করে ভেজে নিলাম। আর সরিষা ইলিশও আপনারা চাইলে না ভেজে রান্না করতে পারেন, তবে আমি তো ইলিশের ভেতরে যে ডিম ছিল এই জন্য হালকা করে ভেজে নিয়েছি, যাতে করে ডিমগুলো মানে জমে থাকে, বের হয়ে না আসে। তো মাথাগুলো ভাজার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। তারপরে এখানে আমি কাঁঠালের বিচি দিলাম, আর আমি সাথে কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি। বাচ্চারা তো মাথা খেতে পারবে না, তাই কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি। কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই পর্যায়ে আমি পুঁইশাক দিয়ে দিলাম। পুঁইশাক দিয়ে এখন আমি ঢেকে রাখলাম। আর ইলিশ মাছের তরকারিতে জিরা বা আদা রসুন বাটা এগুলো আমরা কিছুই খাই না, তাই হালকা মশলাই রান্না করেছি। শাকটা কষানোর সময় আমি একটুখানি পানি দিয়েছি, বেশি না, অল্প একটু পানি দিয়েছি। আর শাকের ভিতর থেকে পানি উঠে গেছে। তারপরে আমি এই যে ইলিশের মাথা দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এই তো তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এই তরকারিটা খুব মজা হয়েছে। ইলিশ মাছ যে কোনো ভাবে রান্না করলে কিন্তু খুব মজা লাগে, তাই না?
আর এদিকে রাইস কুকারে ভাতও হয়ে গেছে। আর ভাত হওয়ার পরে আমি এরকম একটা কাঠি দিয়ে নেড়ে দিই, এতে করে ভাতগুলো ঝরঝরে থাকে।
এই তো দুপুরবেলা খাবার খেতে বসলাম, সবার খাওয়া হয়ে গেছে অলরেডি, এখন আমি খেতে বসেছি। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল প্রত্যেকটা আইটেম।
গরম ভাত দিয়ে লেজ ভর্তা খেতে এত বেশি মজা লাগছিল, আলহামদুলিল্লাহ।
সন্ধ্যার পরে কিছু আলু ভেজেছি।
আচ্ছা বলেন তাপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য।
সাথে একটা মজার সস বানিয়েছি আর টমেটো সস দিয়ে খেয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার করে দিতে পারেন।